ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর 17তম আসর চলছে। আসরের 33তম ম্যাচে গত বৃহস্পতিবার মুখোমুখি হয় Mumbai Indians বনাম পাঞ্জাব কিংস। সেই ম্যাচে আচরণবিধি ভেঙে শাস্তি পেয়েছেন Mumbai Indians batsman Tim David ও ব্যাটিং কোচ kiron pollard. দুইজনকে ম্যাচ ফির 20% জরিমানা করা হয়েছে। আজ শনিবার ipl কর্তৃপক্ষের দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, গত বৃহস্পতিবার পাঞ্জাব কিংসের বিপক্ষে লড়াইয়ে স্পিরিট অব cricket বিধি ভেঙেছেন মুম্বাইয়ের দুই সদস্য। তবে cricket এর চেতনা পরিপন্থী কোন কাজটি করেছেন তারা নির্দিষ্ট করে কিছু বলা হয়নি। ডেভিড ও পোলার্ড দুজনই নিজেদের অপরাধ স্বীকার করেছেন এবং ম্যাচ রেফারি সঞ্জয় ভার্মার দেওয়া শাস্তি মেনে নিয়েছেন। সেই ম্যাচে সূর্যকুমার যাদবের 53 বলের 78 রানের ইনিংসে ভর করে 7 উইকেটে 192 রান করে Mumbai Indians. রোমাঞ্চকর সেই ম্যাচে লড়াই করেও শেষ পর্যন্ত 9 রানে হেরে যায় পাঞ্জাব।